গাড়ি ইন্ডাস্ট্রিতে যে রেভলিউশন চলছে, তার কারণেই হাইব্রিড এবং ইলেকট্রিক গাড়িগুলো বেশ পপুলারিটি পাচ্ছে। Fuel efficiency, eco friendly technology and smooth performance, এই সব কিছু মিলেই নতুন জেনারেশনের গাড়িগুলোকে আরও বেশি আপিলিং করে তুলেছে। কিন্তু প্রশ্ন হলো, যে গাড়ি আপনাকে ফুয়েল এফিসিয়েন্সি দিবে, সে গাড়ি প্র্যাকটিক্যাল ইউজিবিলিটিতে কতটুকু টপনচ হবে? সেজন্যই আমি jabed hasan চলে এসেছি dashboard থেকে একটা game changer S U V Mitsubishi Outlander plug in hybrid নিয়ে। বিস্তারিত কথা বলবো, তবে ছোট্ট একটা ইন্ট্রোর পর। মিৎসুবিশি একটা নাম যার সাথে রিলায়েবিলিটি এবং ইনোভেশন এই দুটো শব্দ যুক্ত আছে। ইন নাইনটিন সেভেন্টিন মিৎসুবিশি মোটরসের জাপানে যাত্রা শুরু হয় মিৎসুবিশি মডেল এ প্যাসেঞ্জার কারটি দিয়ে, যা জাপানে রিলিজ হওয়া first series production passenger car. কিন্তু টেকনোলজির কথা যদি বলি, তাহলে মিৎসুবিশি প্লাগ ইন হাইব্রিড সেগমেন্টের ওয়ান অফ the pioneer. দুই হাজার তেরো সালে Mitsubishi Outlander প্লাগ ইন হাইব্রিডের ফার্স্ট যাত্রা শুরু হয় এবং এটা বিশ্বের প্রথম প্লাগ ইন হাইব্রিড এসইউভি। তখন থেকে মিৎসুবিশি এই গাড়িটির এফিসিয়েন্সি, ইকো ফ্রেন্ডলি টেকনোলজি এবং পারফরমেন্স নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে। তারই ফসল আজকের Mitsubishi Outlander. Plug in hybrid এবং নর্মাল যে হাইব্রিড গাড়ি, এটার মধ্যে বেসিক ডিফারেন্সটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিডে আপনি আলাদা করে ইলেকট্রিক্যাল পাওয়ার এটাতে প্লাগ ইন করতে পারেন, অর্থাৎ এটাকে আলাদাভাবে চার্জ করা যায়। আর নর্মাল হাইব্রিড গাড়িটা শুধুমাত্র ইঞ্জিনটাই এর ব্যাটারিকে চার্জ করবে। প্লাগ ইন হাইব্রিডের ক্ষেত্রে এর যে হাইব্রিড ব্যাটারিটা হয় সেটা বেশ পাওয়ারফুল হয়, যার কারণে আপনি এটাকে শুধু ইভি মোডেও বেশ লম্বা সময় চালাতে পারবেন। প্লাগ ইন হাইব্রিড আউটল্যান্ডারগুলো দু হাজার এবং চব্বিশশো সিসি ভ্যারিয়েন্টে এসে থাকে। টু থাউজেন্ড এইটিন পর্যন্ত এ কেবলমাত্র দুই হাজার সিসি ভ্যারিয়েন্টটাই অ্যাভেলেবেল ছিল এবং টু থাউজেন্ড নাইনটিন থেকে অনওয়ার্ড আপনারা শুধুমাত্র চব্বিশশো সিসির প্লাগ ইন হাইব্রিড ভ্যারিয়েন্ট আউটল্যান্ডারগুলো পাবেন। টু থাউজেন্ড এইটিনের প্লাগ ইন হাইব্রিডগুলোর চেসিস কোডটা হয় জিজি টু ডাব্লিউ এবং টু থাউজেন্ড নাইনটিন অনওয়ার্ডের চব্বিশশো সিসির প্লাগ ইন হাইব্রিডগুলো হয় G G three W. Plug in hybrid Outlander যে প্যাকেজগুলো হয়, এটা হচ্ছে জি, জি প্লাস, জি প্রিমিয়াম এবং এর টপ ট্রিম হচ্ছে এস এডিশন। এই পার্টিকুলার ইউনিটটি হচ্ছে এস এডিশনের। টু থাউজেন্ড এইটিন মডেলের এই আউটল্যান্ডার পিএইচইভির যে হেডলাইটটি দেখতে পাচ্ছি, তাতে সামনে রয়েছে ডুয়েল প্রজেকশন এলইডি হেডলাইট এবং এপাশে একটা হ্যালোজেন হাইবিম হেডলাইট রয়েছে। এপাশে এর একটা পার্কিং লাইট আছে, এটা কিন্তু কোনো ডিআরএল না। আর ইন্ডিকেটর লাইটটা এই বাম পাশে রয়ে গিয়েছে। উপর থেকে শুরু করে ফগ লাইট পর্যন্ত একটা ক্রোম ফিনিশিং উপর থেকে নিচ পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হয়েছে। এটা গাড়ির লুকটাকে অন্য আট দশটা এসইউভির থেকে ডিফারেন্ট ক্রিয়েট করেছে। নিচে এর ফগ লাইট দেখা যাচ্ছে, যেটা হচ্ছে এলইডি ফগ লাইট, এবং বিভিন্ন জায়গাতে এর পার্কিং সেন্সরগুলো আমরা দেখতে পাচ্ছি। পার্কিং সেন্সরগুলো আপনাকে সহজে পার্কিং করতে হেল্প করবে। এই পার্টিকুলার ইউনিটটি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা সহ এসছে, যার ফ্রন্ট ক্যামেরাটা এই জায়গাটাতে রয়েছে।
ডায়মন্ড অ্যান্ড ট্রায়াঙ্গুলার শেপের Mitsubishi Outlander লোগোটি সামনে খুব সুন্দরভাবে বসানো আছে, যার কারণে এটা দেখতে খুব প্রিমিয়াম লাগছে। এটা ছাড়াও গাড়ির সামনের যে বাম্পার এবং ফ্রন্ট লুকটা, এখানে পিয়ানো ব্ল্যাক ট্রিম এবং গ্রে ট্রিম এবং পার্লের এত সুন্দর একটা কম্বিনেশনস করা আছে। আপনারা দেখেন, সামনে থেকে যদি আমরা দেখি গাড়িটা দেখতে খুবই ভালো লাগছে আমার কাছে। এবং একটা ট্রু এসইউভি সেগমেন্টের গাড়ি হওয়াতে আপনারা এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখতেই পাচ্ছেন, এটা অনেক হাই। আউটল্যান্ডারের লেন্থ হচ্ছে four six nine five millimeter, width হচ্ছে এইটিন হান্ড্রেড মিলিমিটার এবং হাইট হচ্ছে seventeen hundred and ten millimeter. এর হুইল বেস হচ্ছে two thousand six hundred and seventy millimeter. এটা একটা ট্রু এসইউভি যার ওয়েট হচ্ছে নাইনটিন হান্ড্রেড কেজি এবং এটা একটা ফাইভ ডোরের five seater S U V. Non hybrid আউটল্যান্ডারগুলোতে অনেক সময় সেভেন সিটার এসইউভিও হয়ে থাকে। সাইড প্রোফাইল থেকে আউটল্যান্ডারে এখানে আমরা এর প্লাগ ইন হাইব্রিড এবং ইভি এই লোগোটা দেখতে পাচ্ছি। আর একটু পেছনে আসলে এর নিচের দিকে এখানে এই ক্রোম ফিনিশিংটা দেয়া আছে এবং দুটো ডোর হ্যান্ডেলেই ক্রোম এবং এর চারপাশের যে গ্লাসটা আছে এখানেও ক্রোম দিয়ে এক্সেন্টেড করা। রেনশেডটাতেও Outlander লোগোটি এমব্লেম করা আছে এবং সামনের এবং পেছনের দুটো টায়ারই হচ্ছে এইটিন সাইজের টায়ার। এটা two twenty five fifty five R eighteen সাইজের স্ট্যান্ডার্ড টায়ার। আউটল্যান্ডারের পেছনের রাইট সাইডের রেয়ার ফেন্ডারে আমরা পেয়ে যাচ্ছি চার্জিং পোর্ট। এই ছোট পোর্টটা হচ্ছে স্ট্যান্ডার্ড চার্জিংয়ের জন্য, আর এই পাশের বড় পোর্টটা হচ্ছে র্যাপিড চার্জিংয়ের জন্য। এই ছোট পোর্টটার সাথে এই কেবল দিয়ে আপনারা এটা চার্জে দিতে পারবেন এভাবে করে। রেয়ার থেকে দেখতে Outlander পিএইচইভির একটু টেল লাইটটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এখানে টেল লাইটটা দুটো পোর্শনে ভাগ করা আছে, একটা হচ্ছে রেয়ার টেল গেটে, একটা ফেন্ডারে। এখানে আমরা এর রেয়ার টেল গেটের পার্কিং লাইটটা দেখতে পাচ্ছি, যেটা এলইডি লাইট, আর নিচে রয়েছে এর ব্রেক লাইট এবং তার নিচে রয়েছে এর হ্যাজার্ড লাইট বা ইন্ডিকেটর লাইট। অন্য গাড়িগুলোর রিভার্স লাইটটা উপরে থাকলেও আউটল্যান্ডারের রিভার্স লাইটটা ওরা নিচে দিয়েছে। এটা যেটা সুবিধা হচ্ছে, আপনি রোডটাকে একটু বেশি বেটার ভিজিবলভাবে দেখতে পাবেন এবং এর রেয়ার পার্কিং সেন্সরগুলো পেছনে দেখা যাচ্ছে, যেটা আপনাকে পার্কিংয়ে হেল্প করবে। এবং আউটল্যান্ডারের পেছনে রেয়ার টেলগেটে এখানে খুব সুন্দর একটা ক্রোম টাচ ইনস্টল করা আছে, যেটার জন্য এটা দেখতে অনেক বেশি প্রিমিয়াম অ্যান্ড লুক্রেটিভ লাগছে। এবং এর রেয়ার যে টেলগেটের যে গ্লাসটা, এটা হচ্ছে প্রাইভেসি গ্লাস। এর রেয়ার ওয়াইপার এবং রেয়ার ওয়াইপারের ওয়াটার নজলটা এখানে রয়েছে, যেটা দ্বারা রেয়ার গ্লাসটাকে আপনি ক্লিন করতে পারবেন। আর উপরে শার্কফিন অ্যান্টেনাটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা টু টোনের Outlander, যার কারণে উপরেরটা ব্ল্যাক কালার এবং বডিটা হচ্ছে পার্ল কালার। পেছনে রেয়ারের বাম্পারে একটা গার্ড ইনস্টল করা আছে, যার কারণে আপনি যখন এখানে কোনো কার্গো ক্যারি করবেন তখন আপনার বাম্পারটা যাতে ক্ষতি না হয় এই জন্য এই গার্ডটা ইনস্টল করা আছে। আউটল্যান্ডারের রেয়ার টেলগেটটি হচ্ছে পাওয়ার, সো এটা হচ্ছে পাওয়ার টেলগেট। এটা আপনি একটা সিঙ্গেল প্রেস করে পরে লং প্রেস করতে হয়। অন্য গাড়িতে যেখানে শুধু সিঙ্গেল প্রেস করলেই এটা খোলে, এটা কিন্তু সেভাবে খুলবে না। এবং এখানে আপনি যে কার্গো স্পেসটি পাবেন এটা হচ্ছে four hundred sixty থ্রি লিটারের একটা কার্গো স্পেস, যেটা আপনি সামনের সিট দুটোকে ফোল্ড করে মোর দেন সিক্সটিন হান্ড্রেড লিটারের কার্গো স্পেস পাবেন। এই হার্ডবোর্ডের নিচে এখানে আপনারা অ্যাডিশনাল কিছু টুলস, যেমন আপনার চার্জার পোর্ট বা অন্যান্য জিনিস এখানে ক্যারি করতে পারবেন। এবং এটার যে অক্সিলারি টুয়েলভ ভোল্টের ব্যাটারি, সেটার পোর্টটা এখানে দেওয়া আছে। এবং এর চাকা খোলার জন্য যে লিভার বা যন্ত্র, সেটা এই ডান পাশে ইনস্টল করা আছে এবং এর বাকি অংশ জগটা এখানে নিচে ইনস্টল করা আছে। সো ইঞ্জিন বেটা যখন আমরা খুলছি, সেখানে পেয়ে যাচ্ছি এই টু থাউজেন্ড সিসির four cylinder dual overhead camshaft সহ ইঞ্জিনটি, যেটা plug in hybrid technology use করে যে ইঞ্জিনটা রান করে। সো ইঞ্জিনে আমরা যেগুলো পাচ্ছি, এখানে ফার্স্টেই দেখা যাচ্ছে এর একটা এয়ার ফিল্টার, যেটা ইঞ্জিনের উপরে বসানো আছে। এই এয়ার ফিল্টারটা এদিক দিয়ে এয়ারটাকে ড্র করে ইঞ্জিনে পাস করে। এখানে আমরা ইঞ্জিনের কুলেন্টটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইঞ্জিনের কুলেন্ট। আর এখানে এই কয়েকটা জায়গাতে এখানে এর রিলেগুলো দেখা যাচ্ছে। এখানে রিলে অ্যান্ড ফিউজ মডিউল এইখানে একটা ইনস্টল করা আছে, এখানে আরেকটা এবং এখানে আরেকটা, এই তিনটা রিলে অ্যান্ড ফিউজ মডিউল আছে। এটা ছাড়াও গাড়ির ভেতরও রিলে অ্যান্ড ফিউজের জন্য আলাদা মডিউল থাকে। অন্য গাড়িতে না থাকলেও এই গাড়িটার মধ্যে এখানে দেখেন একটা ব্ল্যাক কালারের একটা অ্যাডিশনাল কাভারিং অ্যাড করা আছে, যেটা অন্য গাড়িতে এই জায়গাটা নেকেড দেখা যায়, এখানে কিন্তু এটাকে নেকেড লাগছে না। সো এটা একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে আমার কাছে। সেম কাভারিংটা এই জায়গাটাতেও সামনের ইঞ্জিনের ভেতরে এখানেও ইনস্টল করা আছে। এগুলো না থাকলে খুব একটা ক্ষতি নাই, কিন্তু এটার জন্য এই নেকেডনেসটা দেখা যাচ্ছে না। আর এটার যে ইঞ্জিনের যে টপ কাভারটা, এটা বেশ ভারী, খুবই ভারী। Outlander পিএইচইভির ভেতরে বসার পরে আমি একটা ফুল ট্রু এসইউভির মধ্যে বসার ফিলিংসটা পাচ্ছি। এভরিথিং খুব নিট অ্যান্ড ক্লিনভাবে অর্গানাইজড এবং এখানে কোনো হাবিজাবি বেশি জিনিসপত্র নাই। এর যে স্টিয়ারিং হুইলটা আছে, এটা লেদার র্যাপিং করা এবং এখানে আছে হিটার, যেটা আমরা এই বাটনটা প্রেস করে এখানকার হিটারটা অন এবং অফ করতে পারি। সো এর মাঝখানের যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে আছে, সেখানে তিনটা অংশ আছে ডিসপ্লেতে। বাম পাশের স্পেসটাতে আমরা দেখতে পাচ্ছি এর চার্জ, ইকো, ইভি এবং পাওয়ার মোডে কখন চলছে সেটা এই ইন্ডিকেটর দিয়ে ইন্ডিকেট করছে। এবং ডান পাশে রয়েছে স্পিডোমিটার বা মাইলোমিটার, যেখানে স্পিডটা দেখা যাবে। আর মাঝখানের অংশটাতে রয়েছে এর একটা ছোট্ট এলসিডি ডিসপ্লে। এর মাঝখানে যে গিয়ার শিফটারটা, এই শিফটারটা খুবই প্রিমিয়াম। এটা এভাবে জয়স্টিক আকারে শিফট হয়, যেটা আমাদের প্রিয়াস হাইব্রিড গাড়িগুলোতে শিফট হয়। এবং পি বাটনটা আছে সামনে, আর এখানে পেছনে এই এটা দিয়ে ইন্ডিকেটরে দেখাবে আপনার এখন কখন ডিতে দেওয়া হলো, কখন রিভার্সে দেওয়া হলো, কিংবা এভাবে করে নিউট্রাল এবং কখন আমরা বিতে দিলাম, এই সবগুলো এখানে দেখা যাচ্ছে। আর এখানে এই সেন্ট্রাল কনসোলে এখানে এই যে twin motor four wheel drive মোডে যখন আমরা লক করে দিব, তখন এটা প্রেস করলে দুটো মোটরই অ্যাট এ টাইম অ্যাক্টিভেট হবে এবং আপনি এখানে ইভি প্রেস করলে ইভি অ্যাক্টিভেট হবে, তখন আপনার স্ক্রিনে আপনি দেখতে পারবেন। এখানে এই মাঝখানের সেন্ট্রাল কনসোলে দুপাশের সিট হিটার কন্ট্রোল করার জন্য দুটা বাটন আছে, যেটা দিয়ে আপনি দুটো সিট হিটারকে কন্ট্রোল করতে পারবেন। এবং পার্কিং ব্রেক বা হ্যান্ড ব্রেক এনগেজ করার জন্য এটা ইলেকট্রনিক পার্কিং ব্রেক আপনি এটা পাবেন এবং ইলেকট্রনিক পার্কিং ব্রেকের অটো হোল্ড ফাংশনালিটিটা আপনি এই বাটনটা প্রেস করে পাবেন। অটো হোল্ড যখন দেওয়া থাকবে তখন আমরা জানি গাড়িটা আপনার ব্রেকে চাপ দিলে গাড়ি অটোমেটিক লক হয়ে যাবে যতক্ষণ না আপনি আবার এক্সেলারেটরে চাপ দিচ্ছেন। এর সবগুলো সিটই হচ্ছে একদম সেমি বাকেট সিট এবং খুবই প্রিমিয়াম লেদারের। এটা ছাড়াও গাড়ির বিভিন্ন অংশে স্পেশালি ডান পাশের প্যানেলটিতে পুরোটাতেই এই লেদার টাচ আছে এবং পিয়ানো ব্ল্যাক ট্রিম এবং লেদারের মধ্যে একটা খুব সুন্দর কম্বিনেশনস করা আছে, যেটা মিনিমালিস্টিক এবং ক্লাসিক একটা লুক আপনাকে দিবে। আর উপরে এখানে সানরুফ আছে, এই সানরুফটা ম্যানুয়ালি এবং অটোমেটিক দুইভাবেই খোলা যায়, তবে নিচের অংশটি শুধুমাত্র আপনি ম্যানুয়ালি বন্ধ করতে হবে এবং এই নিচের অংশটি শুধুমাত্র ম্যানুয়ালি আপনাকে অফ করতে হবে, এটা অটোমেটিক অফ হয় না। পুরো গাড়ির যে dashboard টা আছে, এই dashboard টা ক্লাসিক সিম্পল এলিগেন্ট ডিজাইনের একটা dashboard. আপনারা পুরো dashboard টা একটু লক্ষ্য করেন, দেখেন এখানে বাড়তি তেমন কিছু নাই, দেখে মনে হবে তেমন কোনো ফিচার নেই, কিন্তু অ্যাকচুয়ালি ফিচারগুলো সবই এই অল্প স্পেসের মধ্যে দেয়া আছে। পেছনে যে এসির পাওয়ার আউটলেট আছে, ফিফটিন হান্ড্রেড ওয়াটের যে এসি আউট, সেটা অন করার জন্য এই বাটনটা, এটা আপনি যদি অন না করেন তাহলে ওখানে কিন্তু আপনি পাওয়ার পাবেন না। সো এটার মাঝখানে যে সেন্ট্রাল কনসোল আছে, সেন্ট্রাল কনসোলে ইনফোটেইনমেন্ট সিস্টেম যেটা আছে, এটাতে ক্ল্যারিয়নের একটা প্লেয়ার দেওয়া আছে। এই ক্ল্যারিয়ন এবং গ্যাদার্স হচ্ছে একই টাইপের কোম্পানি বা একই কোম্পানির বোধহয় দুটো সিস্টার কনসার্ন, এবং ক্ল্যারিয়নের প্লেয়ারগুলোতে আপনার ইংলিশে কনভার্ট করা যায়, যার কারণে এখানে দেখেন এই বিভিন্ন সেটিংসগুলোর ম্যাক্সিমামই ইংলিশে কাজ করে। এটা ছাড়া এখানে ইকো মোড এবং হ্যাজার্ড লাইটটা দেখা যাচ্ছে। আর এটার বাম পাশে এখানে দেখতে পাচ্ছি আমি সিট বেল্টের ওয়ার্নিং লাইটগুলো এখানে দেখা যাচ্ছে। সো আমরা যদি একটু ছোট্ট করে একটা টেস্ট ড্রাইভ দেই, আপনার পার্কিং ব্রেকটা এনগেজ করা আছে, এটা দেখা যাচ্ছে গাড়িটা খুবই স্মুথ এবং আমি যখন থ্রোটল রেসপন্সটা ও বেশ ভালো। এই গাড়িটার সবচেয়ে বড় যে জিনিসটা আমার ভালো লাগলো, এটা কিন্তু একটা ট্রু এসইউভি। এই ট্রু এসইউভি হওয়ার কারণে আপনি এটা যে প্রাইস সেগমেন্টে এটা পাচ্ছেন, এটার সিমিলার প্রাইস সেগমেন্টে আমাদের অন্য গাড়িগুলো আছে, হন্ডা সিআরভি, নিসান এক্সট্রেইল এবং এই Mitsubishi Outlander. সো গাড়িটা চালিয়ে ওভারঅল খুব ভালো লাগছে, একটা ট্রু এসইউভি ফিলিংস। আমরা যদি নিসান এক্সট্রেইল, করোলা ক্রস এবং সিআরভির সাথে এটা কম্পেয়ার করি, আমি মনে করি প্রত্যেকটা গাড়ি থেকে এর ভিতরে বসেও স্পেসটাও বেশি এবং গাড়িটা দেখতেও বেশ বড়। এটাকে কম্পেয়ার করা যায় অ্যাকচুয়ালি হ্যারিয়ারের সাথে, যেখানে হ্যারিয়ারের প্রাইসটা মিনিমাম স্টার্ট হচ্ছে অ্যারাউন্ড সিক্সটি ফাইভ লাখ টাকা থেকে, সেখানে আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন কিন্তু অ্যারাউন্ড ফিফটি লাখস থেকে শুরু করে উপরের দিকে। যদিও আপডেট মডেলের আউটল্যান্ডারের প্রাইসটা ওয়ান ক্রোরের কাছাকাছি চলে যেতে পারে, তবে টু থাউজেন্ড এইটিন নাইনটিনের গাড়িগুলো আপনারা গুড প্রাইসে পেয়ে যাবেন। পেছনের সিটে বসে আমি একটা প্রচুর স্পেস পাচ্ছি, ইভেন এখানে লেগরুমটা এত বেশি যে এখানে আমি চাইলে পাটা ক্রস করেও খুব আরাম করে বসতে পারছি। এবং এটার যে মাঝখানে যে তিনজনের সিটটা আছে, তিনজনের সিটিং স্পেসে খুব সহজে তিনজন যে বসা যাবে সেটা আমি বুঝতে পারছি। আমার তিনজন লোক থাকলে আপনাদেরকে বসে দেখিয়ে দিতে পারতাম। এবং পেছনের এই সিটটাকে আপনি কিন্তু পেছনের দিকে রিক্লাইন করতে পারছেন। আপনার এই ব্যাক সাইডটাকে। এটা জন্য আপনি খুব কমফোর্টেবলি বসতে পারবেন এবং রয়েছে আর্মরেস্ট। সো যখন দুইজন যাবেন তখন খুবই কমফোর্টেবলি অনেক স্পেস নিয়ে আপনি বসতে পারবেন। পেছনের সিটে বসে কেমন একটু চালিয়ে দেখি। পেছনে বসে আমি বেশ কমফোর্টেবল একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট মনে হচ্ছে, খুব আরাম করে বসতে পেরেছি এবং পেছনে পেছনের সিটটা যেহেতু রিক্লাইন করতে পারছি এজন্য খুব ভালো লাগছে। আর এখানে রোডের যে বাম্পগুলো আছে সেটা আমার কাছে মনে হলো কিছু কিছু আমি ফিল করতে পারছি, যেহেতু আমি এরকম সেম একটা অন্য হ্যারিয়ার গাড়িতে এবং সিআরভিতে মাঝে মধ্যে আমাদের বসা হয়, সেই তুলনায় সেটার সাথে যদি আমি কম্পেয়ার করি আমার কাছে সেটার থেকে একটু লেস কমফোর্টেবল মনে হচ্ছে। সো এটার পেছনে বসে এটার আরেকটা যেটা ইস্যু মনে হলো যে এখানে একটা রেয়ার এসি ভেন্ট নাই, যেটা আমার নিসান এক্সট্রেইল, সিআরভি, হ্যারিয়ার প্রত্যেকটা গাড়িতেই এটা আছে। এখানে ওরা একটা রেয়ার এসি ভেন্ট রাখেনি, বাট এটা হয়তো অত বেশি প্রয়োজনীয় না। তবে উপরের সানরুফটা প্রাডোর মতো শুধুমাত্র সামনের অংশ জুড়ে, ফুল প্যানারোমিক সানরুফ না। এটা ফুল প্যানারোমিক সানরুফ হলে আমার এই গাড়িটা আমি আগামীকালকেই একটা কিনে ফেলতাম। আমরা মিৎসুবিশি আউটল্যান্ডারের ভালো দিক এবং চ্যালেঞ্জেসগুলো দেখলাম। এই গাড়িটা কাদের জন্য সেরা? যারা ফুয়েল ইকোনমি সহ এমন একটা এসইউভি চান বাজেটের মধ্যে, তারা এই মিৎসুবিশি আউটল্যান্ডারকে একটা স্ট্রং চয়েস হিসেবে আপনার শর্টলিস্টে রাখতে পারেন। আপনি যদি ডেলি কমিউট, লং ড্রাইভ অথবা সিটি ড্রাইভের জন্য একটা ফিচার প্যাকড এসইউভি খুঁজেন, তাহলে আপনার কেনা উচিত Mitsubishi Outlander, কারণ আপনি বাজেটের মধ্যেই অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এরকম টু থাউজেন্ড এইটিন মডেলের একটা এসইউভি কিনতে গেলে আপনাদের প্রয়োজন হবে ফিফটি লাখস টাকার মতো। ফুল চার্জে Mitsubishi Outlander অ্যারাউন্ড ঢাকার রাস্তাতে মোর দেন টোয়েন্টি কিলোমিটার আপনাকে ড্রাইভিং করতে দিবে। এর যে স্ট্যান্ডার্ড চার্জিং পোর্ট আছে সেটা দিয়ে এটা ফুল চার্জ হতে পাঁচ থেকে আট ঘন্টার মতো সময় লাগবে, যেটা আপনি আপনার বাসাতেই বসে চার্জটা দিতে পারবেন। ফিফটি লাখ টাকা বাজেটে আপনারা এরকম একটা Outlander কিনবেন কিনা সেটা আমাদেরকে কমেন্টসে জানান, অথবা এই বাজেটে অন্য কোন এসইউভি কিনতে চান সেটাও জানাতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে dashboard থেকে। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।